সবাইকে মেডি মাস্টার্সে স্বাগত। আমার নাম হচ্ছে আরিফুল ইসলাম। আমি পড়ি হচ্ছে মুগদা মেডিকেল কলেজ। এর আগে ছিলাম হচ্ছে নটরডেম কলেজ। আর হচ্ছে আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে যে মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য যে সাবজেক্টগুলো আছে, বায়োলজি, তারপর হচ্ছে chemistry, physics, English, general knowledge, সেগুলোর জন্য অ্যাকচুয়ালি আমরা কোন কোন বইগুলো পড়ব বা অ্যাকচুয়ালি আমি কোনগুলো বা আমি কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে কি মানে আবিষ্কার করেছি বা কি জানতে পেরেছি। তো সর্বপ্রথম হচ্ছে সবাই সব জায়গাতেই বায়োলজির জন্য চোখ বন্ধ করে সবার আগেই আবুল হাসানের জুলজি বোটানি বইটা, আবুল হাসান স্যারের বোটানির বইটার কথা বলে, আর হচ্ছে গাজী আজমল স্যারের জুলজি বইটা। কিন্তু এখানে আমার একটা কথা আছে, সেটা হচ্ছে আমার যা মনে হয় সেটা হচ্ছে যে মেডিকেলে যখন পরীক্ষার প্রশ্নগুলো করে, তারা যে স্পেসিফিক্যালি আবুল হাসান স্যারের বই যে নির্বাচন করে প্রশ্ন করে, বিষয়টা এরকম না। এটা কেন বলতেছি, কারণ 22-23 সেশনে যখন আমি পরীক্ষা দেই ওই বছর, এবং তার আগের বছর যদি আমরা যাই 21-22 সেশন, যেই বছর আমি পরীক্ষা দিয়েছি 21-22 সেশনে একটা প্রশ্ন আসছিল পিরহানা মাছ নিয়ে, ঠিক আছে? পিরহানা মাছ নিয়ে একটা প্রশ্ন আসছিল যে এটা হচ্ছে গিয়ে কোন জোনে অবস্থান, ওই যে কনজারভেশন অফ এনভায়রনমেন্ট বোটানি চ্যাপ্টারটা। তো এই কোশ্চেনটা কিন্তু আবুল হাসান স্যারের বই থেকে করে নাই, এই কোশ্চেনটা কিন্তু আবুল হাসান স্যার নাই এটা। তা 22-23 সালে যদি বলি, যে বছর হচ্ছে বায়োলজি বেশ কঠিন আসছে বলা যায়, ওই বছর বায়োলজিতে নাম্বার বেশ কমই আসছে সবার। ওই বছর বেশ কতগুলো প্রশ্ন এরকম জায়গা থেকে আসছে যেটা আবুল হাসান স্যারের বইতে নাই। তো এখন বিষয়টা হচ্ছে তারপরে আমরা কেন সব জায়গায় সবার ক্ষেত্রে আবুল হাসান স্যারের বইটাই পড়তে বলা হয়? ফার্স্ট অফ অল হচ্ছে তার বইটা অনেক ওয়েল রিটেন, মানে অনেক ভালোভাবে লেখা, সো আসলে মানে ভাস্ট টপিক কাভার করে ফেলে, এবং তার ক্রেডেন্সিয়ালসও বেটার, সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বোটানির প্রফেসর। সো বিষয়টা হচ্ছে যে তার বই পড়লে আসলে ম্যাক্সিমাম জিনিসই কাভার হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আসলে দেখা যায় যে তার বইটা পড়লে জিনিসটা হচ্ছে যেখান থেকে প্রশ্ন করুক আমার সব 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 কভার হয়ে যাচ্ছে। কিন্তু তাও যদি কেউ বলে যে লাইক না আমি হচ্ছে কি একদম অনেক সময় আছে, আমি এইচএসসি ফার্স্ট ইয়ারে পড়ি বা এইচএসসি সেকেন্ড ইয়ারে পড়ি, আমি হচ্ছে কি মেডিকেল একদম টপ করে ফেলব, আমি ওভাবে প্রস্তুতি নিব, তাহলে সেক্ষেত্রে হচ্ছে কি আজিবুর রহমান স্যারের যে বইটা সেটা হচ্ছে কি যোগ করব আমি। কারণ এই বিগত কয়েক বছরের প্রশ্ন অ্যানালাইসিস করার পর লাইক দেখা যায় যে কোচিং এই যে রেজাল্টের দিনই সকল কোচিং হচ্ছে কি রেজাল্ট এই যে কোশ্চেন মিলে অ্যান্সার দিয়ে দেয়। তো তারা যখন এইগুলোর উত্তর বের করছিল তখন তারা সব জায়গায় দেখল যে আবুল হাসান স্যারের বইতে এগুলো নাই, এগুলো আজিবুর রহমান স্যারের বই থেকে কোশ্চেনগুলো করা হয়েছে। এখন জুলজির ক্ষেত্রে খুব একটা এক্সেপশন দেখা যায় না, বাট তাও যদি আমি 21-22 সেশনে একটা প্রশ্ন, না সরি 20-21 সেশনে একটা প্রশ্নের কথা বলি, সেটা হচ্ছে যে কোশ্চেনটা আসছিল যে গল ব্লাডার হচ্ছে গিয়া কোন লিভারে কোন লোবের সাথে যুক্ত, এবং আমরা জানি যে লিভারে চারটা লোব। তো বিষয়টা হচ্ছে যে এই প্রশ্নের উত্তরটা ইন্টারমিডিয়েটের বই থেকে যে করছে, ওই বছর হয়তো উত্তরটা মাজেদা ম্যাডামের বই থেকে নিছে, কারণ হুবহু আবুল জুলজির গাজী আজমলের বই তো হুবহু তথ্যটা ছিল না। তো বিষয়টা হচ্ছে যে জুলজিতে এরকম খুব একটা এক্সেপশন আসে না, বাট তারপরও মাজেদা বেগমের ম্যাডামের যে বইটা, সেই বইটা পড়া যেতে পারে একটু সেফ থাকার জন্য। তারপর আমরা যাব হচ্ছে কেমিস্ট্রিতে। কেমিস্ট্রির ক্ষেত্রেও সবাই সব জায়গায় সেম কথাই বলে, নাগ স্যারের বই, হারাধন নাগ বা হাজারি স্যার যেটাকে বলা হয়, মানে দুইজন মিলিয়ে লিখছে বইটা। এখন বিষয়টা হচ্ছে যে এখানেও কিছু এক্সেপশন আছে। এটা এক্সেপশনটা কি আমি বলি। সেটা হচ্ছে যে কবির স্যারের যে বইটা আছে, ওই বই থেকে 21-22 সেশনে প্রশ্ন আসছে। শুধু তাই না, 21-22 সেশনে আরও বেশ কয়েকটা কোয়েশ্চেন নাগ স্যারের বই পড়লেও পারা যেত, কিন্তু হুবহু করছে কবির স্যারের বই থেকে। কিন্তু একটা কোয়েশ্চেন যেটা একদম কোনোভাবে হুবহু নাগ স্যারের বইতে নাই, সেটা ছিল যে সবচেয়ে বেশি বিশুদ্ধ পানির, ঠিক আছে, ফ্রেশ ওয়াটার, সবচেয়ে বেশি ফ্রেশ ওয়াটারের সোর্স, বৃহত্তম সোর্স কোনটা, ঠিক আছে, লার্জেস্ট সোর্স। তো বিষয়টা হচ্ছে যে এই প্রশ্নটা কিন্তু কবির স্যারের বই থেকে করা হয়েছিল। শুধু তাই না, খুবই দুঃখজনক হলেও 21-22 সেশনে ক্রোমাটোগ্রাফি থেকে একটা কোয়েশ্চেন আসছিল যেটা হুবহু কবির স্যারের অনুশীলনীর কোয়েশ্চেন, কবির স্যারের অনুশীলনী, ঠিক আছে, মানে এক্সারসাইজের। কিন্তু দুর্ভাগ্যক্রমে আমি সেটা পড়ে যাই নাই। এখন বিষয়টা হচ্ছে মানে অনুশীলনীটা পড়ে গেছিলাম বাট মনে ছিল না এক্স্যাক্টলি ওইটা, মানে চ্যাপ্টার 2 থেকে আসছিল, chemistry first paper chapter 2, chemistry first paper chapter 2 থেকে আসছিল ক্রোমাটোগ্রাফি টপিক থেকে, ঠিক আছে। ওই কোশ্চেনে পাই নাই, ওটার অ্যান্সার মনে হয় খুব সম্ভবত কলাম ক্রোমাটোগ্রাফি ছিল, ঠিক আছে। তো যাই হোক, এটা আমি পারি নাই। তো ওইটা কবির স্যার অনুশীলন থেকে আসছে, এবং আরও কয়েকটা কোশ্চেন ছিল যেগুলো হচ্ছে হুবহু হচ্ছে কবির স্যারের বই থেকে করছে। সো সেই ক্ষেত্রেও কেমিস্ট্রির ব্যাপারটাতে যেটা বলা যায় সেটা হচ্ছে যে সেফ থাকার জন্য নাগ স্যার এবং হাজারি স্যারের বই পড়ার পাশাপাশি কবির স্যারের অনুশীলনীটা আমরা আগে দেখব, অনুশীলনীটা, ঠিক আছে। আর এরপরে হচ্ছে গিয়া আমরা যদি সময় পাই তাহলে ভিতর থেকে পড়ব। এরপর ফিজিক্স, ফিজিক্সের ক্ষেত্রে কি বলা যায়? ফিজিক্সের ক্ষেত্রে আসলে সত্যি বলতে বইয়ের ভিতরে পড়ার আমি আমি সত্যি বলতে সেরকম পড়ার সময় পাইনি বা সেরকম আগ্রহ পাইনি। কিন্তু হচ্ছে যদি তাও বলতে চাই, তাহলে বলা যায় যে ইশাক স্যারের বইটাই সব জায়গায় বলা হয়।
ইশাক স্যারের বইটা। এই বইটার ভিতর থেকে ভালোভাবে পড়ার পর যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে তপন স্যারের অনুশীলনী করতে হবে। কারণ আমি যদি বলি, এরকম বেশ কয়েক বছর এরকম কোয়েশ্চেন আসছে যে ইশাক স্যারের বই তো আছে তথ্যটা, আমি আবারও বলতেছি ইশাক স্যারের বই তো তথ্যটা আছে, ভিতরে আছে, কিন্তু তপন স্যারের বইতে সেটা অনুশীলনীতে ছিল একদম। তো সেই ক্ষেত্রে যারা হুবহু একদম কমন পাইছে তাদের আত্মবিশ্বাসটা অনেক বেশি ছিল দাগানোর সময়, এবং পরীক্ষার সময় তোমার জানা জিনিস অনেক ভুল করে, ঠিক না? তো বিষয়টা হচ্ছে যে ওই পরীক্ষাতে আমি যতই শিখে গেলাম যতই পারলাম, আমি যদি অ্যাকুরেটলি ডেলিভার না করতে পারি তাহলে কিন্তু হইল না। সো তুমি যদি অ্যাকুরেটলি একদম এক্সারসাইজটা হুবহু দেখে গেলা, ওইটা তুমি দাগাইতে পারলা, ওইটাই হয়ে গেল, ঠিক না? তো যাই হোক, পরে আগাই আমরা। পরে ইংলিশ, ভাই ইংলিশেরটাতে আমি অনুরোধ করব আমার যে রিকমেন্ডেশনটা, এটাকে এটাকে একটু গুরুত্বের সাথে নিতে। এটা কেন? কারণ সব জায়গায় অ্যাপেক্স বইয়ের কথা বলে, ঠিক না? আমি জানি, মানে অ্যাপেক্স বইটার কথাই বেশিরভাগ জায়গায় বলে, কিন্তু আমি পার্সোনালি বলব অ্যাপেক্স না কিনতে। অ্যাপেক্সে প্রচুর ভুল আছে, এক্সপ্লেনেশন নাই, ঠিক আছে? তারপর হচ্ছে কি তোমার এক্সেপশনাল কোনো কিছুর উদাহরণ নাই, সেরকম কিছুই নেই। বইটা এত মোটা। না নাই। তো হচ্ছে বইটা এত মোটা যে ওইটা আসলে কারো পক্ষে শেষও করে যাওয়া সম্ভব না। আর নাম্বার হচ্ছে মাত্র 15, সো 15 নাম্বারের জন্য অত মোটা বই আমার মনে হয় না কেউ সম্ভব। তা আমি যে বইটা সাজেস্ট করব এটা হচ্ছে মাস্টার মাস্টার বইটা। এই রিকমেন্ডেশনটা কিন্তু একান্তই আমার ব্যক্তিগত, আমি নিজে এটা রেকমেন্ড, নিজে কি পড়ছি এটা, আমি আমার ফ্রেন্ডদেরকে পড়াইছিলাম যখন অ্যাডমিশন অ্যাডমিশন যারা পড়তেছিল, পরবর্তীতে যখন আমার কয়েকটি স্টুডেন্ট ছিল তাদেরকে আমি মাস্টার বইটাই পড়াইছি। এটার কারণ কিন্তু এটা না যে আমি তাকে চিনি বা এরকম কিছু, আমি বা কোনো টাকা পাচ্ছি, পিওরলি বইটা এতটা ভালো, ঠিক আছে? এবং এই বইটা যদি কেউ ভালোভাবে পড়ে আমার মনে হয় ইংলিশ নিয়ে তার টেনশন করার কোনো কারণ নেই, ক্লিয়ার একদম, ঠিক আছে? এরপর আসি হচ্ছে আমরা জিকে। জিকের ক্ষেত্রে হ্যাঁ, আমি প্রথমবার যখন জিকে দিছিলাম তখন আমি দশে পাইছি হচ্ছে কি মাত্র 3.75। পরের বার যখন দিছি তখন দশে দশ পাইছি। এখন বিষয়টা হচ্ছে যে কেন এই পার্থক্যটা কেন হইল? কজ প্রথমবার আমি অনেক সিলি সিলি মিস্টেক করছি, প্রথমবার আবার কোশ্চেন একটু ডিফিকাল্ট আসছিল, লাইক দুই থেকে তিনটা কোশ্চেন একটু ডিফিকাল্ট লেভেলে বলা যায়, দুইটা বেশ ডিফিকাল্ট ছিল, লাইক আন্দাজে যাদের হয়েছে ওদের হয়েছে, যাদের হয়নি হয়নি। কিন্তু এছাড়া বাকিগুলো আসলে পারার মতো ছিল। সো বাড়তি আমি যেগুলো পারিনি ওটা এখন তো আসলে আমার দোষ ছিল, আমার পড়ার ঘাটতি ছিল। বাট পরের বার 22-23 সেশন আসলে অতটা বেশি কঠিন জিকে আসে নাই, মোটামুটি কমন জিকে আসছিল। কিন্তু তারপরে হচ্ছে জিকেটা অনেক ফোকাসে রাখতে হবে, কারণ জিকেটা তে নাম্বার কমাই পিছায় গেলে এটা কাভার আপ দেওয়ার কোনো চান্স নাই। কারণ বেসিক সাবজেক্টের যেই কোশ্চেনগুলো ওগুলো কম বেশি সবারই কমন আসে, আর যেগুলো কঠিন আসে একেবারে সবার জন্য কম বেশি কঠিন আসে। ওর ভিতরে যারা গেস করে একটু রিস্ক নিয়ে যারা একটু ভালো করতে পারে, ঠিক আছে। কিন্তু জিকের ক্ষেত্রে না পারলে একেবারেই লস, ঠিক আছে। তো এটা আমি প্রথমবার অনেক বোকামি করে ফেলছিলাম, বাট পরের বার আমি এটা সংশোধন করে নিছি। তো এখন বই বই কি বলা যায়, বই আসলে সত্যি বলতে আমি কোশ্চেন ব্যাংকগুলো দেখে গেছি বিভিন্ন, ওই যে জয়কালী টয়কালির বই টই, জিকের মেডি জিকে একটা বই ছিল ওইটা একটু দেখছি। ওইটার তিনটা পার্ট, ওটা থার্ড নাম্বার পার্টে, ঠিক আছে। মেডি জিকে যেটা, ওইটা থার্ড পার্ট হচ্ছে কি একদম কোশ্চেন ব্যাংক ছিল বিসিএস থেকে শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ ওই যে মানে অনেক কিছু ছিল। আমি আমি ওভাবে সলভ করছি জিকে। আর এবং এখন মনে হয় রিসেন্ট থেকে একটু আসা একটু বেশি শুরু করছে, সো রিসেন্টের ক্ষেত্রে আসলে একটু মনে মাথায় রাখতে হবে যে কোনগুলো একদম রিসেন্ট ঘটনা যেগুলো ঘটতেছে না ঘটতেছে, এগুলো আসলে পরের দিকে কোচিং থেকে বিভিন্ন জায়গা থেকে দিবে লেটেস্ট আপডেটগুলো, সো ওগুলো একটু ভালো করে দেখা উচিত। হ্যাঁ, আরেকটা গুরুত্বপূর্ণ পরামর্শ যেটা থাকবে সেটা হচ্ছে 22-23 সেশনে সুন্দর একটা কোয়েশ্চেন আসছিল যে নিচের কোনটা হচ্ছে গিয়া ব্লাড ট্রান্সমিটেড হেপাটাইটিস। এখন বিষয়টা হচ্ছে এই তথ্যটা আমার এডিশনের বইতে ছিল না, কিন্তু আমি ওই এক্সাম পেজে ভর্তি ছিলাম মেডিকোর ওই মুহূর্তে। তো তখন ওরা ওইখান থেকে একটা আপডেটেড একটা এডিশন দিছিল যে আপডেটেড বইতে কি কি তথ্য আছে। ওই বইটাতে এই তথ্যটা ছিল, ওইটা আমি একবার চোখ বুলায় গেছি, ওইটা 22-23 সালে কোশ্চেনে আসছে, আমি দাগাইতেও পারি নাই, ভুল দাগাইছি। তো বিষয়টা হচ্ছে যে বইয়ের বিষয় আমি জাস্ট খালি বলি যে সেটা হচ্ছে না ভাই, যে বইটা পড়তেছি মানে যেন লেটেস্টটা লাইক এখনো যেহেতু তোমার শুরু হয় নাই, সব জায়গায় কিন্তু কোচিং এর ক্লাস এখনো শুরু হয়নি, তো সেক্ষেত্রে আমি বলব যে এখন তুমি একটা নতুন বই কিনে ফেলো, টেক্সট বই সবগুলোই সবগুলোই বিশ্বাস করো ভাই, এই টেক্সট বই সবগুলোই নতুন কিনে ফেলো। এটার দুইটা সুবিধা আছে। ফার্স্ট অফ অল এই টেক্সট বইগুলো আমি পার্সোনালি বলব নিজে দাগাইতে, নিজে দাগাবা। কেন? কারণটা হচ্ছে কোচিং থেকে যেভাবে দাগায় দেয় ওইখানে মোটামুটি এই দেখা যায় যে 40%-এর মতো লাইন হচ্ছে কি রেড, মানে একদম ইম্পর্টেন্ট দিয়ে রাখে, আর অ্যারাউন্ড আরও 30 থেকে 40%-এর মতো হচ্ছে কি গ্রিন দিয়ে রাখে, আর বাকি 20% খালি রাখে। সো আসলে সত্যি বলতে এটা কেমনে ডিস্ট্রিবিউট করে নর্মালি এটা আমি, হ্যাঁ গুরুত্বপূর্ণ এটা বোঝা যায়, হ্যাঁ এটা নিয়ে কোনো সন্দেহ নাই যে এগুলো বেশি গুরুত্বপূর্ণ এই সেই হাবিজাবি। কিন্তু বিষয়টা হচ্ছে আমি পার্সোনালি মনে করি যে ওভাবে দেখে দেখে দাগানোর থেকে বেস্ট হচ্ছে নিজে পুরো বইটা পড়া, পুরো চ্যাপ্টার শুরু থেকে শেষ পর্যন্ত, কোশ্চেন ব্যাংকটা দেখা যে কোন কোন জায়গা থেকে কোশ্চেন আসছে ওগুলো নিজে একটু আইডেন্টিফাই করো, ওই পার্টটা একটু আবার নতুন করে পড়া, একটু অ্যানালাইসিস করা যে কি হইল না হইল। তো এভাবে পড়লে হচ্ছে কি আমার মনে হয় যে হচ্ছে কি সবচেয়ে বেশি নাম্বার কমন পাওয়া যাবে, ঠিক আছে। এবং আবারও বলতেছি যে টেক্সট বই পড়ার কোনো বিকল্প নাই।
টেক্সট বুক পড়লে হচ্ছে একটা জিনিস দীর্ঘমেয়াদে মনে থাকে। তো এই ছিল আমাদের আজকের আলোচনা। Thank you. মেডি স্টার্সের সাথে থাকার জন্য ধন্যবাদ।